যশোরে যে পরিমাণে ধুলো ওড়ে আজকে, মানে পুরো ঢাকার মতো অবস্থা। কোনো রকম একটা গাড়ি গেলেই এত পরিমাণে ধুলো ওড়ে, মানে সহ্য করা যায় না, প্রচন্ড ধুলো। ঢাকায় যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো বড় বড় রোগ হচ্ছে না, যশোরের মানুষেরও কয়েকদিন পর থেকে হওয়া শুরু করবে। এর প্রধান কারণ হলো এত পরিমাণে ধুলো আসলে সহ্য করা যায় না। আমি হেলমেট পরে আছি, তবুও সেই ধুলোটা এমনভাবে লাগছে আমার বারবার কাশি লাগতেছে। তারপরে এই যে পালবাড়ি যে রোডটা, এই রোডটা তো আরো খারাপ, আরো অবস্থা খারাপ। এই তিন চারটা জায়গা আছে যেখানে ইট বসানো, ওখানে তো নিঃশ্বাসই নেওয়া যায় না, নিঃশ্বাস বন্ধ রাখতে হয়। তারপর আপনি নতুন জামা কাপড় যদি পরেন তাহলে শেষ শেষ একদম, বাসায় যেয়ে আপনাকে আবার ধুতে হবে। এটা হচ্ছে যশোর সার্কিট হাউস, দেখেন এটা লেখা আছে, দেখতে ভালো লাগে এগুলো। আসলে যশোর জেলার প্রতিটা জিনিসই দেখতে ভালো লাগে। এখানে ইংলিশে লেখা, এখানে বাংলায় লেখা। সন্ধ্যাবেলা এই লাইটগুলো খুব চমৎকার ভাবে জ্বলে ওঠে। যশোর জেলা স্কুল এটা। কি একটা অবস্থা, মানে এরকম ভাবে সামনে আসলে হয়। এক তো মানুষ একটু অন্যমনস্ক হয়ে যায়, সেটা বিষয় আলাদা, আর ইচ্ছা করে যারা ভুল করে সেই বিষয়টাও আলাদা। ইচ্ছা করে যারা ভুল করে তাদের আসলে কি বলবো, এরা এরা আসলে ভালো মানুষ না, কোনোভাবে হইতে পারে না। এরা ঘাড়ত্যাড়া টাইপের মানুষ যে আমার বাপের রাস্তা, আমি বাপের রাস্তায় চলে যাইতেছি, সমস্যা নেই, কোনো প্যারা নাই। একটা দুইটা হর্ন দিলে আসলে এরা সরতে চায় না, এদের হর্ন চেপে ধরে রাখতে হবে, তারপর যে এরা মোটামুটি সরবে। যশোর জেলার ভিতরে একটা অন্যরকম ভালো লাগা আছে, সেটা একমাত্র যশোরিয়ান যারা তারাই ফিল করতে পারবে। কারণ যশোরের প্রতিটা জিনিস না পারফেক্ট একদম। আপনি দেখেন রাস্তাগুলা, প্রতিটা জায়গায় রাস্তাগুলা, আমাদের ঝিকরগাছায় মোটামুটি কয়েকটা জায়গা এখনো পাকা হয় নাই, কিন্তু চৌগাছায় কিন্তু আবার সব পাকা হয়ে গেছে মোটামুটি। আমি চৌগাছায় ঘুরছি তো, চৌগাছায় মোটামুটি পাকা হয়ে গেছে। এজন্য যশোর জেলার প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি, সত্যি অনেক বেশি। আমার যশোর জেলাকে আমি খুব ভালোবাসি, আমার যশোর জেলার মানুষকে ভালোবাসি। যশোর জেলায় জন্ম প্রতিটা মানুষই আমার আত্মীয়, তাদের সাথে আত্মার সম্পর্ক। আসলে আমাদের জেলার মানুষকে সবাই একটু বেশি পছন্দ করে। আমি আজ পর্যন্ত যেখানে যেখানে বাসা ভাড়া খুঁজতে গিয়েছি, তারা যখন আগে জিজ্ঞাসা করে আপনাদের বাসা কোথায়, আমি যখনই বলতাম আমার বাসা যশোর, তখনই সে বলতো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আপনি বাসা ভাড়া নিতে পারেন, মানে নো কোশ্চেন্স। এই জিনিসটা আমাকে সত্যি ভাবিয়েছিল। আর আমি যখন বাসের ভিতরে বা কোনো একটা জায়গায় ফোনে কথা বলতাম বা ফ্রেন্ডদের সাথে কথা বলতাম, আমার ফ্রেন্ডরাও অনেকে বলছে যে বা তোমার বাসা যশোর তাই না, অনেকে বাসের ভিতরে জিজ্ঞাসা করে, আননোন পার্সন জিজ্ঞাসা করে যে আপনার বাসা যশোর তাই না। মানে এই যে এটা না ভীষণ ভালো লাগার জায়গা যে আমার কথা শুনে আমার জেলা সে আইডেন্টিফাই করতে পারতেছে। সত্যি এটা অনেক ভালো লাগার একটা জিনিস, আমার খুবই ভালো লাগে।